কেন পুণ্য আর পাপ দুটো কি তফাৎ? আমাদের পুণ্য নষ্ট হলে আমরা কষ্ট পাই, যদি পাপ নষ্ট হয় বলি ভালো হয়েছে। যখন আমরা দুঃখ পাই তখন আমাদের পাপ নষ্ট হয়, যখন আমরা সুখ পাই তখন আমাদের পুণ্য নষ্ট হয়। দুটোই নষ্ট হয়, আমরা বুঝতে পাই না। যখন দুঃখ পাই তখন ভেঙে পড়ি, কিন্তু যদি চিন্তা করি আমার যে পাপগুলো ছিল ওগুলো ভাই নষ্ট হচ্ছে ভাই, হ্যাঁ ভালোই হচ্ছে। আর যখন আনন্দ পাচ্ছি তখন জানতে হবে আমার ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে না, টাকা আছে না, ওই টাকা খরচা হয়ে যাচ্ছে, মানে পুণ্য খরচা হয়ে যাচ্ছে। <laughs> বুঝেছেন? তাই বলছেন দুটোই ভস্ম হয়ে যায়। কর্মের ফল নানা রকম হয়, কোনো কোনো কর্মের ফল অপরিণত, কোনো কোনো কর্মের ফল পরিণত। হ্যাঁ, মানে কোনো কোনো কর্মের ফল আমরা এখন ভোগ করছি, আর কোনো কোনো কর্মের ফল গোডাউনে আছে, ওটা পরে ভোগ করব। হ্যাঁ, যেমন মনে করুন একটা উদাহরণ দিই, কেউ সরকারের টাকা চুরি করেছে, যতক্ষণ না ওই টাকা সরকার হ্যাঁ বুঝতে পারছে ততক্ষণ ওই টাকা নিয়ে ও খুব সুখ ভোগ করছে, বুঝেছেন? খুব সুখ ভোগ করছে। আর যখন আপনার ধরা পড়ে গেল তখন কি হলো, ওইটা পরিণত হলো, আগে অপরিণত ছিল। ওই জন্য বলছে আমাদের যে পাপ কর্মের ফল প্রারব্ধ, প্রারব্ধ মানে যেটা ভোগ করছি ওটা প্রারব্ধ, অপ্রারব্ধ মানে যেটা এখনো ভোগ করিনি, লাইনে আছে দাঁড়িয়ে, হ্যাঁ ওটা আমার আগেরটা ফলটা মানে ভোগটা হয়ে গেলে ও এসে লাইনে দেবে, ঠিক আছে, আসবে। সেই জন্য কূট আর বীজ চার রকমের। হ্যাঁ, কর্মের ফল চারটে। কি রকম কর্মের ফল? চার রকম, চার প্রকার। একটা প্রথমটা কি বললাম, প্রারব্ধ। প্রারব্ধ মানে যেটা ভোগ করছি, ঠিক আছে। এখন আমি যেটা ভোগ করছি, যে কষ্ট পাচ্ছি বা সুখ পাচ্ছি, ওটা আগের জন্মের প্রারব্ধ কর্মের ফল। হ্যাঁ, একবারে তো সব দেবে না, বুঝেছেন? আপনার একটা বিরাট বড় গোডাউন আছে, সেখানে মালপত্র সব আছে। হ্যাঁ, শীতকালেতে মনে করুন আপনার সোয়েটার নিয়ে আসবেন, পুরা সোয়েটার এনে তো ভর্তি করবেন না, বিভিন্ন সাইজের সোয়েটার রাখলেন, যখন খালি হবে, হ্যাঁ যে আমার এই সাইজের তিনটে সোয়েটার ছিল বিক্রি হয়ে গেছে, তখন ওইখান থেকে আবার তিনটে নিয়ে আসবেন। মানে এই যেটা বিক্রি হলো এটা প্রারব্ধ ফল ভোগ করছিলাম, ওটা বিক্রি হলো মানে চলে গেল। অপ্রারব্ধ মানে যেটা বিক্রি হয়নি, গোডাউনে ছিল, ওই মালটা আবার সাপ্লাই দিল।
হ্যাঁ, আর কূট, কূট মানে যেটা উন্মুখ হয়ে আছে, ফল ভোগ করার জন্য রেডি হয়ে আছে, ওটা হচ্ছে কূট। আর বীজ, হ্যাঁ, যেটা পরে আপনার সময় পেলে আসবে। সেই জন্যে আমরা যে কর্মফল ভোগ করি, আপনারা মনে করবেন না যে প্রভু আগের জন্মে তো কোনো পাপ নয়, এখন আগের আগের জন্মেও সেই পাপগুলো ছিল, সেগুলো আস্তে আস্তে করে খালি করছে, আবার পাপ এসে জমছে, করতে করতে ওইগুলো গোডাউনে থেকে যাচ্ছে। এখন অনেক দিনের মাল, পুরানো মাল আপনাকে সাপ্লাই দিতে পারে। হ্যাঁ, সেই জন্যে আমাদের মনে দেখবেন এমন কিছু কিছু চিন্তা আসে, ওই চিন্তাটা কখনো করেন না, কখনো আপনি মনেই আসে না যে আমি তো এই চিন্তা আমি কখনো করিনি, হঠাৎ কেন এরকম একটা বাজে চিন্তা আসে রে, ওটা ওই আগের এটা গোডাউন থেকে মাল হঠাৎ ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বুঝেছেন? তখন মনে হলো আরে এইসব চিন্তাগুলো আসছে রে, ইস কি নোংরা চিন্তা, এগুলো আপনারই গোডাউনের আছে, মালটা অনেক দিনের পুরাতন তো, ওই জন্য ছেড়েছে, বুঝতে পারছেন না। হ্যাঁ, সেই জন্য তো এইরকম অনেক সময় হয়। তাই বলছেন কর্মের ফল ইতিমধ্যে ভোগ করা হয়ে গেছে, আবার কোন কর্মের ফল পূর্বজন্ম থেকে সঞ্চিত আছে। দেখেছেন এই যেখানে বলছে কোন কোন কর্মের ফল পূর্বজন্মের থেকে সঞ্চিত হয়ে আছে। হ্যাঁ, কিন্তু স্বরূপ উপলব্ধির পরম জ্ঞানের আগুনে তা সবই ভস্মীত হয়ে যায়। বেদে বা বৃহৎ আরণ্যক উপনিষদে বলা হয়েছে, উভে উহে বৈশা এতে তরতমিত সাধ্য বা সাধুনি, পাপ ও পুণ্য উভয় কর্মফল থেকেই পরিত্রাণ পাওয়া যায়। ভগবত ভক্তি করলে এই একটা লাভ। যদি মায়াপুরে এসে গঙ্গায় স্নান করবেন তাহলে আপনার পাপটা নষ্ট হয়ে যাবে, আর যদি যমুনায় গিয়ে বৃন্দাবনে স্নান করবেন আপনার পুণ্যটা নষ্ট হবে। ওই জন্য যমুনাতে স্নান অনেকে করতে যায় না, ভাই পুণ্যটা থাক। আরে ভাই পুণ্যটা থাকলে ওর ভোগ করতেই হবে। হ্যাঁ, বুঝেছেন? আমরা যে সুখ ভোগগুলো করি, অ্যাকচুয়ালি পাচায় ফোঁড়া হলে যেমন মায়ের কাছে কান্না করে, মা তখন একটু মুখটা দেখবেন নেড়ে বিড়বিড় করে কিছু বলে তিনবার করে দিল, তখন বাচ্চাটা মনে করলো বাবা আমার মা ভালোই মন্ত্র জানে তো, হ্যাঁ বলে তাকিয়া বালিশের উপরে বসে দিল, আর একটু বাদে আবার কান্না করে। সেরকম সুখগুলো এরকম ফুঁ দেওয়ার মতো, হ্যাঁ আসে একটু সুখ পাই, আবার দুঃখ চলে আসে।